কি করে বলবো বল, রাস্তা কোনটা যেন মেট্রোতে করে পড় লোকে গেছি। আমি এই এলাকার বস একদম পাক্কা আনা রস সাচা দিল দশে দশ আরে দুই কোন লাটে সব আমরা পাল্টে ফেলবো সব আমাদের বাহাতে বিপ্লব ফুর্তি প্রাণ গড়ের মাঠ। আরে ছোট মুখে এ ছোট মুখে বড় কথা, মনে কোনো পাপ নেই, আমাদের কথা আর গেঞ্জির মাপ নেই। দোকানে দোকানে, হ্যাঁ হ্যাঁ দোকানে দোকানে খোঁজ নিয়েই বলছি, মানুষকে বাঁচাবার বাড়তি টপ আপ নেই, চাপ নেই ভাই, ভাই চাপ নেই, এই চাপ নেই ভাই, কোনো চাপ নেই, জোরে গাও, চাপ নেই ভাই, কোনো চাপ নেই, জাস্ট চেপে জানা, অত চাপ নিয়ে লাভ নেই। লেগেছে রে লেগেছে, আরে লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে।
তোর ওই টুইঙ্কেল টুইঙ্কেল জিঙ্গল বেল।
এসেছেন এই প্রতিবাদে সামিল হতে, তারাও গর্জে উঠুন এবং তারাও সোচ্চারে বলুন যে we want justice and we demand justice. বিচার তুমি দেবে না, নিস্তার পাবে না। বিচার যতদিন না পর্যন্ত পাবো আমরা, ন্যায় বিচার যতদিন না পাবো, প্রকৃত দোষীদের যতদিন না উপযুক্ত শাস্তি দেওয়া হবে, আমরা পথে থাকবো, আমরা রাস্তায় থাকবো। এখন আমি পুরাতনীর সাধারণ সম্পাদক গার্গী রায়কে মঞ্চে আসতে বলবো, তাকে কয়েকটি কথা বলার জন্য।
তুই লাইভটা কর। হ্যাঁ, আমি তোরটা লাইভ করে দিয়েছি, আমার ফোন থেকে করবি? আর আবার কি, এখনো শুরু হয়নি কোথাও, এটাই লাইভ কর। এখানে এখনো যে সমস্ত মানুষজন আমাদের সহযোদ্ধারা উপস্থিত হয়েছেন, যত রাত বাড়বে এই যাদবপুর চত্বর অঞ্চল ভরে উঠবে। আপনাদের নিশ্চয়ই সকলের স্মৃতিতে আছে, ঠিক এক বছর আগে এই অঞ্চল শুধু না, সারা পশ্চিমবঙ্গ, ভারতবর্ষের বহু রাজ্য এবং পৃথিবী জুড়ে চোদ্দই আগস্ট নির্দিষ্ট কিছু নারী সংগঠন একটা কল দিয়েছিল, একটা ডাক দিয়েছিল সাধারণ মানুষদের উদ্দেশ্য করে। সেই ডাকের মূল নির্যাস ছিল রিক্লেম অফ the night, রাত দখল করো। আমরা রাত দখল করেছি, আমরা রাতের পর রাত, বহু রাত এই কলকাতা শহরের রাজপথ কাঁপিয়ে বেরিয়েছি। আমরা বিগত দু তিন মাস ধরে তীব্রতার সঙ্গে সারা শহর, শহরতলি জুড়ে, শুধু পুরাতনী বা সংহতির পক্ষ থেকে না, আমাদের যে বৃহত্তর প্ল্যাটফর্ম অভয়া মঞ্চ, তার পক্ষ থেকে সমস্ত মানুষের কাছে এই বার্তা নিয়ে গেছি যে আন্দোলনে থাকতে হবে, রাস্তায় থাকতে হবে, নিজেদের কথা বলতে হবে, দাবি জানাতে হবে, প্রাতিষ্ঠানিক হত্যা বন্ধ করতে হবে, সুবিচার ছিনিয়ে নিতে হবে। আমরা কালীঘাটের কল দিয়েছি, হাজরা মোড়ে হাজার হাজার মানুষ উপস্থিত থেকে জানিয়ে দিয়েছেন যে আসলে কিন্তু সাধারণ মানুষকে অত সহজে ভয় পাওয়ানো যায় না। তাই ভয়টাকে আমরা সত্যি জয় করতে পেরেছি। এই তিনশো পঁয়ষট্টি দিন লাগাতার রাস্তায় টিকে থাকা এবং এমন একটা অসম শক্তির বিরুদ্ধে যাদের উচিত ছিল এই ন্যায় বিচারটা দিয়ে দেওয়া শাসক তারা, তাদের বিরুদ্ধে আমরা এই তিনশো পঁয়ষট্টি দিন রাস্তায় থেকে এটুকু করতে পেরেছি যে আমরা ভুলিনি। আমরা তিলোত্তমাকে যেমন ভুলিনি, আমরা ছোট্ট তামান্নার ওই রক্তাক্ত ছিন্ন ভিন্ন দেহের টুকরোগুলো শুধুমাত্র শাসক দল নির্বাচনে জিতে একটা ন বছরের শিশুকে লাশ করে দিয়েছিল, সেটাও আমরা ভুলবো না। আমরা ভুলবো না হাজরা ল কলেজের ছাত্রীটিকে। আমরা সেখানে সে ভারতবর্ষের চতুর্থ পিলারের এক পিলারের শিক্ষা নিতে গেছিল, সে ধর্ষিত হয়েছে এবং বারংবার ধর্ষিত হয়েছে। আমরা এর প্রতিবাদে সোচ্চার থেকেছি। আমরা কসবা থানা ঘেরাও করেছি, পুলিশ বেপরোয়াভাবে লাঠি চার্জ করেছে আমাদের ওপর। আমাদের বহু সহযোদ্ধা যাদেরকে পুলিশ কাস্টাডিতে নিয়ে রাখা হয়েছে দুদিন ধরে, সেই আইনি লড়াইও আমরা লড়েছি। আমরা যাত্রাগাছিতে এই লড়াই চালিয়েছি, আমরা সুলুঙ্গুড়িতে এই লড়াই চালিয়ে যাচ্ছি, জয়গাঁওতেও এই লড়াইয়ের আমরা অংশীদার। সারা বাংলা জুড়ে বিগত এই তিনশো পঁয়ষট্টি দিন ধরে যদি কেউ বা আমরা একটু মনোযোগ সহকারে দেখি যে এত দুর্বিনীতের আস্ফালন যে কোনো শিক্ষা না নিয়ে, প্রাতিষ্ঠানিক খুন ধর্ষণের কোনো শিক্ষা না নিয়ে নির্বিচারে ছোট ছোট শিশু থেকে বৃদ্ধা সন্ন্যাসিনী পর্যন্ত নিস্তার পাচ্ছে না এই শাসক দলের দুর্বৃত্তদের হাত থেকে। যদি আইনের শাসন না থাকে তাহলে সেই আইনের শাসন বলবৎ করার দায়িত্ব সাধারণ নাগরিক হিসেবে আসলে আমাদের। আমরা এর বিরুদ্ধে লড়াই করছি। আমরা।